আমি মাম্পি চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, মুসুর ডাল আর থালকুট শাক দিয়ে বড়া। তো এইটা আমাদের এখন শীতকাল যেহেতু, এইটা আমাদের বাড়িতে প্রচুর খাওয়া হয়, দারুণ টেস্ট লাগে গরম ভাতের সঙ্গে। তোমরাও করে খাবে, দেখবে ভালো লাগবে। তো এদিকে দেখো আমি মুসুর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকাল থেকে, আর এদিকে থালকুট পাতাটা ধুয়ে নিয়েছি। তো দুটো একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখো মুসুর ডাল আর থালকুট পাতা একসঙ্গে দিয়ে দিলাম। তো ওটা একসঙ্গে, এর সঙ্গে আমি 5-6টা লঙ্কা দিয়েছি, পেস্ট করে নেব, ঠিক আছে। কিন্তু জল আমি ইউজ করব না, যেহেতু শাকে অনেকটাই জল বেরোবে। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি কিছুটা পরিমাণ মতো নুন আর কিছুটা পরিমাণ মতন হলুদ দিয়ে মেখে নেব, ঠিক আছে। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে যাবে। দেখো এখানে আমার মাখানো হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের ওপর। তো কড়াইতে আমি কিছুটা তেল দেব। বড়া ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, অল্প তেলই লাগে। তো অল্প তেলই আমি দিয়েছি। তেলটা আমি দেখো কড়ার চারদিকে আমি বুলিয়ে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে। দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে ভাজা হোক। তো এই বড়াটা ভাজতে কিন্তু অনেকটা সময় লাগে, আস্তে আস্তে ভাজতে হয় এটাকে। দেখো আমার একদিক এক পিঠ ভাজা হয়ে গেছে অলরেডি, আর এক পিঠ ভাজা হচ্ছে। দেখো আমার ভাজা কমপ্লিট, কি সুন্দর হয়েছে। দেখো তোমাদের কেমন লাগলো তোমরা ভিডিও কমেন্টে বলে যাবে।